স্বাধীনতা দিবস উপলক্ষে গাইঘাটা ব্লক কংগ্রেস কমিটির উদ্যোগে ইন্দিরা গান্ধী মেমোরিয়াল অ্যান্ড ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে বিএসএফ ক্যাম্প ও থানায় সংবর্ধনা জ্ঞাপন করা হয়। ৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে জাতীয় কংগ্রেসের নেতৃত্ব কর্মী সমর্থকেরা দলীয় কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করে ঝাউডাঙ্গা বিএসএফ ক্যাম্প ও তেঁতুলবেড়িয়া বিএসএফ ক্যাম্প সহ গাইঘাটা থানার ভারপ্রাপ্ত আধিকারিককে সংবর্ধনা দেওয়া হয়। এ বিষয়ে গাইঘাটার ব্লক কংগ্রেস কমিটির সভাপতি পার্থ প্রতিম রায় কি বললেন দেখুন।
সবাইকেই জানাই স্বাধীনতা দিবসের ৭৯তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা প্রথমেই পার্টি অফিসে জাতীয় পতাকা উত্তোলন করলাম। জাতীয় পতাকা উত্তোলন করলেন আমাদের বর্ষিয়ান কংগ্রেস নেতা, প্রদেশ কংগ্রেস সদস্য মাননীয় শ্রী অমলেন্দু রায়। তারপর আমরা ঝাউডাঙ্গা এবং তেঁতুলবেড়ে এই দুটো বিএসএফ ক্যাম্পে আমরা এই দুটো বিএসএফ ক্যাম্পের আধিকারিককে আমরা সংবর্ধনা জানালাম। সংবর্ধনা জানালাম একটাই কারণে, আজকে দেখুন বর্ডার সিকিউরিটি ফোর্স, ওনারা বর্ডার যদি ঠিকমতো নিয়ন্ত্রিত না করেন তাহলে আমরা নিশ্চিন্তে ঘুমাতে পারবো না। আজকে আমি আপনি নিশ্চিন্তে ঘুমাবো কি কারণে? যদি বর্ডার সুরক্ষিত না হয় তাহলে আমরা কি কারণে ঘুমাবো, কি কি করে ঘুমাবো? আজকে আমরা সংবর্ধনা দিয়ে ওনাদের একটাই আবেদন করলাম যেন কোনো রকমভাবে কোনোভাবে কোনো রকম কোনো জঙ্গি বা কোনো মানুষ যেন বিনা পাসপোর্টে অবৈধভাবে তার কাটা পেরিয়ে এদেশে না আসতে পারে। আমরা সেই আবেদনটা আমরা মৌখিকভাবে ওনাদের কাছে করে এসেছি এবং তারপর আমরা আমাদের গাইঘাটা থানার প্রশাসন, যে ভারপ্রাপ্ত আধিকারিক মাননীয় শ্রী রাখহরি ঘোষ, ওনাকেও আমরা সংবর্ধনা জানালাম। উনিও যেভাবে আর কি আমাদের গাইঘাটা ব্লকের আভ্যন্তরীণ শৃঙ্খলা রাখছেন, সেই কারণে আমরা ওনাকেও সংবর্ধনা জানালাম। নমস্কার।